বললে অনেক কথাই বলার আছে, বেশি কথা বলতে চাই না। অলরেডি অনেক বড় হয়ে গেছে লাইফটা। যদি কোনো ভুল কথা বলে থাকি অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আপনারা। আরও অনেক না বলা কথা আছে লাইভ এন্ড করার পর যেগুলো মাথায় আসবে, যে কথাটা বললে ভালো হইতো। যাই হোক, আপনারা বুঝে নিন, ছোট মানুষ আমি যতটুকু পারছি বুঝাইছি। ওই ভদ্রমহিলার পনেরোটা মনিটাইজ করা পেজ আছে, পনেরোটা পনেরোটা পেজ থেকে ইনকাম হয়। টাকা ভাই যা ইনভেস্ট করছে তার চার পাঁচ গুণ পেয়ে গেছে রিটার্ন অলরেডি তার ফেসবুক পেজগুলো দিয়ে। তার ফেসবুক পেজগুলো কে দ্বারা করাই দিছে? তার ফেসবুক পেজগুলো চলতেছে কার ধারা? সে সোশ্যাল মিডিয়াতে কার ধারা আসছে? তাকে সোশ্যাল মিডিয়াতে কার ধারা চিনে? অকৃতজ্ঞ। সে যদি আমার পিছনে দশ টাকা খরচ করে থাকে, সে পঞ্চাশ টাকা ইনকাম করছে সোশ্যাল মিডিয়া দিয়ে। এই যে বিভিন্ন ব্র্যান্ডের ফিতা কাটতে যায়, কার অবদানে যায় এখন? সে কিভাবে সেলিব্রিটি হয়ে গেল? সে ফিতা কাটার যোগ্য হলো কিভাবে? কিভাবে হলো সে বলেন আপনারা? কেউ যদি প্রমাণ করতে পারেন আমার একটা কথা মিথ্যে, তাহলে আপনারা যেই শাস্তি দিবেন আমি মাথা পেতে নিব। আর আপনারা আমার প্রত্যেকটা কথার যেই কথার আপনারা এভিডেন্স চাবেন, প্রমাণ চাবেন, আমি দিব। সেই টাকা দিয়ে এখন পুটিং পাটিং করে, যা মন চায় তা করুক, I don't give fuck, you should move on. আমি আমি অলরেডি মুভ অন করছি, আমি আমার মতন করে লাইফস্টাইল লিড করতেছি, আমি আমার মতন করে সুন্দর একটা লাইফ যাপন করতেছিলাম, জীবন যাপন করতেছিলাম, সব এলোমেলো করে দিল আবার, সব এলোমেলো হয়ে গেল আবার, শুধুমাত্র একটা মহিলার জন্য। কেন ভাই, ঝামেলা কি তোমার? পশ্চাৎ মহিলা কোথাকার। বাংলাদেশে এমন কোনো মানুষ নাই, বাংলাদেশে এখন কোনো পুরুষ নাই, এখন কোনো বাংলাদেশে কোনো আইন নাই, বাংলাদেশে কোনো কিচ্ছুই নাই, এখন কিচ্ছু নাই। আইন আইনের মতো চলতে থাকবে, আর আমি আমি সারা জীবন কোর্টের মধ্যে দৌড়াইতে থাকবো, কিচ্ছু করার নেই তার, আর কিচ্ছু করার নেই।
সবকিছু কাটায় খুব সুন্দর করে নিজের লাইফটা গুছায় নিছিলাম, আবার সব এলোমেলো করে দিল, সব এলোমেলো হয়ে গেল, সব উল্টা উল্টা। আল্লাহ আল্লাহ আপনাকে মাফ করে দেখ, ভালো মানুষ হিসেবে কবুল করুক। আমিন আমিন আমিন। আল্লাহ আকবার, আল্লাহু আকবার। ভাই আপনারা বলেন এখন প্রতারক প্রতারক কে?